সর্বভারতীয় ক্ষেত্রে নেট এবং নেট পরীক্ষায় ঘটে যাওয়া দুর্নীতির প্রতিবাদে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে মুর্শিদাবাদের ডিআই সেকেন্ডারির উদ্দেশ্যে স্মারকলিপি জমা দেওয়া হয় বলে সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। বুধবার দিন জঙ্গিপুরের এআই সেকেন্ডারি অফ স্কুলের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হয় বলে দাবি জানিয়েছেন সংগঠনের সভাপতি জুম্মা খান। স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে যোগ দেওয়া কর্মীদের মধ্যে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা কংগ্রেস সভাপতি মোহাম্মদ হাসানুজ্জামান, মুর্শিদাবাদ জেলা যুব সভাপতি তৌহিদুর রহমান সুমন প্রমুখ। চলতি বর্ষে অনুষ্ঠিত নেট এবং নেটকে বাতিল করে পুনরায় নতুন করে পরীক্ষা নেওয়ারও দাবি রাখা হয়েছে। স্মারকলিপিতে এনটিএ বাতিল করারও দাবি জানানো হয়েছে। একই সঙ্গে কেন্দ্র সরকারের উচ্চ শিক্ষামন্ত্রী ও প্রতিমন্ত্রীদের পদত্যাগের দাবি করা হয়েছে।
আমাদের একটা আন্দোলন প্রতিবাদ কর্মসূচি পালন হচ্ছে এবং যুব কংগ্রেসের নেতৃত্বে গোটা ভারতবর্ষব্যাপী আমরা আন্দোলনটা করছি। তারই জন্য আমাদের জঙ্গিপুর রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক যুব কংগ্রেসের নেতৃত্বে জুম্মা খানের নেতৃত্বে আজকের এই ডেপুটেশন কর্মসূচি পালন হচ্ছে। আপনি? আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান, সভাপতি মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস।
বলো বন্দে মাতরম। গোটা দেশ জুড়ে শীতকালে শিক্ষা দপ্তরে গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকালে যুব কংগ্রেসের নেতৃত্বে দল কেলেঙ্কারি নেট কেলেঙ্কারি হলো কেন? কেন্দ্রের শিক্ষামন্ত্রী জবাব দাও। নেট কেলেঙ্কারি তাই তো বলি যুব কংগ্রেস জিন্দাবাদ, ছাত্র পরিষদ জিন্দাবাদ, ছাত্র পরিষদ জিন্দাবাদ। নেট কেলেঙ্কারি সহ বন্দে মাতরম। ছাত্র যুব গর্জে বলে বন্দে মাতরম। গোটা দেশ জুড়ে শিক্ষা দপ্তরে আন্দোলন চলছে, চলবে। যুব কংগ্রেসের নেতৃত্বে শিক্ষা দপ্তরে গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। যুব কংগ্রেসের নেতৃত্বে আজ বিকেলে শিক্ষা দপ্তরে গণডেপুটেশনে চলছে, চলবে। যুব কংগ্রেসের ডাকে আজ বিকেলে শিক্ষা দপ্তরে গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। যুব কংগ্রেসের ডাকে আজ বিকেলে শিক্ষা দপ্তরে গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী নেট কেলেঙ্কারি সহ শিক্ষার একাধিক দুর্নীতির বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আন্দোলন চলছে, চলবে। রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে চলবে। তাই তো বলি অমিত জিন্দাবাদ। শিক্ষামন্ত্রী নেট কেলেঙ্কারি সহ শিক্ষার একাধিক দুর্নীতির বিরুদ্ধে গোটা দেশ জুড়ে যুব কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে।